মোহাম্মদপুরের জাফরাবাদের পুলপাড় এলাকায় দুর্গা মন্দির গলিতে প্রাণ হারান ফটোগ্রাফার নূরইসলাম। বিয়েসহ নানা অনুষ্ঠানের ছবি তোলা ছিল তার পেশা। রাত ৮টার দিকে দুর্বৃত্তর ধারালো অস্ত্রের আঘাতে মারাত্মক আহত হন তিনি। তার মাথায় ও হাতে গভীর কোপ ছিল। দ্রুত হাসপাতালে নেওয়া হলে রাত ৯:৩০টার দিকে মারা যান নূর। এ ঘটনায় তার দুটি ক্যামেরা খোয়া গেছে বলে জানা যায়, যা ইঙ্গিত দেয় একটি পরিকল্পিত ডাকাতিও হতে পারে। নিহতদের মরদেহ ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রাখা হয়েছে। নগরীর বুকে আবারও গুমরে কাঁদছে পরিবার, বন্ধুরা আর গোটা সমাজ। যদিও এখনো পরিষ্কার হয়নি হামলার প্রকৃত কারণ। পুলিশ জানিয়েছেন, একটি দল আড্ডা দেওয়ার সময় আরেকটি দল এসে এলোপাতাড়ি হামলা চালায়। তদন্ত চলছে, খুঁজে বের করা হচ্ছে জড়িতদের। এই শহরে আর কত প্রাণ ঝরবে দুর্বৃত্তের ছুরিঘাতে, উত্তর জানে না কেউ।